ফাইনালি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে শিক্ষার্থীদের সন্ন্যাসী সমষ্টি মূল্যায়নে কোটা আন্দোলনের কারণে যে তোমাদের পরীক্ষাটা বন্ধ হয়ে গেছে তারই কিন্তু প্রথম আলো সর্বপ্রথমেই প্রথম আলো কিন্তু তোমাদের সর্বশেষ সংশোধিত যে রুটিনটা সেটা কিন্তু প্রকাশিত করে দিয়েছে এখানে তোমাদের সাবজেক্টগুলো কিভাবে রেখেছে তারিখগুলো কিভাবে রেখেছে তোমরা আজকের খেয়াল ভিডিওতে দেখতে পাচ্ছি এবং সর্বশেষ মানে করছে এবং এই প্রথম আলো কিন্তু বলে দিয়েছে যে আনুমানিক তোমাদের স্কুলটা কবে খুলবে সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সান্নাশিক সমষ্টি মূল্যায়নের পরীক্ষাটা চলছিল তোমাদের কোটা আন্দোলনের কারণে বন্ধ হয়ে গেলো অর্থাৎ বিশ তারিখের পরে যে পরীক্ষাগুলো আর হলো না সেই পরীক্ষাগুলো সাবজেক্টগুলো কিভাবে রেখেছে এবং নতুন তারিখ কত তা তোমরা আজকের এই ভিডিওতেই জানতে পারবে তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক এর অন্য একটা চ্যানেল অবন এন্টারটেইনমেন্ট যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে ভিডিও তিনটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিও তিনটির লিংক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে ফিটনেস সর্বপ্রথম যদি তোমরা খেয়াল করো তোমাদের প্রথম পরীক্ষা হবে ডিজিটাল প্রযুক্তি এবং তার পরবর্তীতে তোমাদের হবে জীবন ও জীবিকা তারপর হবে স্বাস্থ্য সুরক্ষা এবং তারপরে তোমাদের পরীক্ষা হবে ধর্ম এবং তার পরবর্তীতে শিল্প সংস্কৃতি এবং সর্বশেষে কিন্তু তোমাদের হবে বিজ্ঞান তোমরা যদি সারিটা খেয়াল করো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি সবগুলো পরীক্ষাই সেমই রয়েছে তেমন কিন্তু চেঞ্জ করেনি তারা শুধু ডেটটাই চেঞ্জ হয়েছে অ্যান্ড এই শাড়িতে কিন্তু তোমাদের পরীক্ষাটা বন্ধ হয়েছিল এবং এই শাড়িতে কিন্তু তোমাদের পরীক্ষাটা আবার নতুনভাবে শুরু হচ্ছে তারপরে তুমি যে সেমভাবে লক্ষ্য করো যদি সপ্তম শ্রেণীর যদি লক্ষ্য করো সপ্তম শ্রেণীর যে পরীক্ষাগুলো হবে যে পরীক্ষাগুলো হবে সেক্ষেত্রে সর্বপ্রথম হবে কিন্তু বিজ্ঞান পরীক্ষা এবং তার পরবর্তীতে তোমরা যে পরীক্ষাটি দিবা সেটা হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এবং তার পরবর্তীতে তোমরা দেবা ডিজিটাল প্রযুক্তি এবং তার পরবর্তীতে জীবন ও জীবিকা তার পরবর্তীতে স্বাস্থ্য সুরক্ষা তবে তার জন্য বলে রাখি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে একদিন অথবা দুই দিন কিন্তু ছুটি রয়েছে এই প্রথম দুটো পরীক্ষার মধ্যে একদিন ছুটি আছে এবং লাস্টে যে দুইটা করে পরীক্ষা রয়েছে তাদের মধ্যে দুই দিনও ছুটি রয়েছে এবং তার পরবর্তীতে তুমি যদি লক্ষ্য করো তাহলে তোমাদের হলো পরবর্তী টপিক হলো ক্লাস অষ্টম শ্রেণী যদি অষ্টম শ্রেণীর লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরা দেখবে এখানে দেখে যদি তোমরা লক্ষ্য করো প্রথম পরীক্ষা তোমরা দেবে ইংরাজি তারপরে তোমাদের হবে গণিত পরীক্ষা এবং এই দুটো পরীক্ষার মধ্যে একদিন ছুটি রয়েছে তার বিজ্ঞান এখানে তোমাদের একদিনের ছুটি রয়েছে তারপর দিবা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এখানে তোমাদের দুই দিনের ছুটি রয়েছে এবং তার পরবর্তী ডিজিটাল প্রযুক্তি এখানেও একদিনের ছুটি রয়েছে তারপরে যদি সর্বশেষ দেখো ক্লাস নাইনের জন্য সেক্ষেত্রে তোমরা যেই জিনিসটা দেখতে পারবা ক্লাস নাইনের সর্বপ্রথম যে পরীক্ষাটা হবে তোমরা যদি সে এটা লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছ সারিটা এটা তোমাদের তোমাদের ক্লাস নাইনের সর্বপ্রথম পরীক্ষা হবে কিন্তু বাংলা পরীক্ষা ঠিক আছে তারপর হবে ইংরেজি তারপর হবে গণিত তারপর হবে বিজ্ঞান তারপর হবে স্বাস্থ্য সুরক্ষা স্বাভাবিকভাবে বললে ক্লাস নাইনের পরীক্ষা কিন্তু অনেকটাই কঠিন এখনও রয়েছে এবং তোমাদের বলে দিই এই বাংলা পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা একদিন যার পরে তোমাদের দিতে হবে ইংরেজি পরীক্ষা সেমভাবে ইংরেজি পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা একদিন যার পরে দিতে হবে তোমাদের গণিত পরীক্ষা এবং গণিত পরীক্ষার পরে তোমরা ছুটি পাবা দুই দিন যার পরে তোমাদের দিতে হবে বিজ্ঞান পরীক্ষা এবং তারপরে ছুটি পাবা একদিন যার কারণে দিতে হবে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা তো এই হলো তোমাদের রুটিন এবং আমি বলে দিই তোমরা যে মূল পরীক্ষার রুটিন এটা যেটা আর কথা তোমাদের স্কুল কবে খুলবে যারা এখন পর্যন্ত বুঝতে না তারা কিন্তু প্রথম আলোর একটা নিউজ দেখে থাকতে পারো অনেকে যেখানে কিন্তু প্রথম আলো ইজিলি বলে দিয়েছে যে তোমাদের ছয়ে জুল ছয় আগস্ট তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দেবে তবে যদিও এইটা শিক্ষামন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী কিন্তু এটা বলেননি শিক্ষামন্ত্রী কিন্তু বলেছেন যে তোমাদের যতক্ষণ না স্বাভাবিকভাবে অর্থাৎ তোমাদের নিরাপত্তা যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট করা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে তো এই অনুমানিক যদিও বলেছে ছয় তারিখে খুলবে সেক্ষেত্রে হয়তো বা খুলতেও পারে তারা হয়তো অনেক কম যেহেতু এখন পর্যন্ত শিক্ষামন্ত্রী বলেনি আর তোমাদের পরীক্ষাটা এই সিরিয়ালে হবে এখন এই পর্যন্ত বলেছে এবং ডেটটা তারা এখন পর্যন্ত প্রকাশ করেনি তারা শুধুমাত্র তোমাদের এই সাবজেক্টের শাড়িটাই প্রকাশ করেছে তো যখন ডেটটা প্রকাশ করবে আমরা আমাদের চ্যানেলে সর্বপ্রথম আপলোড দিব তো সবাই ভালো আসসালামু আলাইকুম